এ নয় বাবা, তুই অনেক খাই রইছ।
আর বাবা বাবা কইরো না, পাতিটা নামাও আগে, নামাও।
কিরে বাবা, কি হয়েছে?
কি হইছে মানে তুমি জানো না কি হইছে?
না তো বাবা, আমি কিছুই তো জানি না রে বাবা।
এই যে ফোলা জন্ম দিছ, আর জন্ম দিয়া তুমি কইতাছো কিছুই জানো না। বাবা, এটা তুমি একটা কথা কইলা,
আরে আমি তো কিছুই জানি না।
জানো না মানে? এই যে তুমি একটা কাম করো, এই যে গন্ধ লইয়া সারাদিন ঘুরো, দেখছে কি গন্ধ। আমি স্কুল কলেজে পড়ি, বালা বন্ধু বান্ধব লইয়া চলতে পারি না, শুধু একমাত্র তোমার কারণে। তুমি এই গন্ধ লইয়া চলাফেরা করো, আমার মান সম্মান যায়।
তা একটা নিজে বড় করছি তোরে, এই ফাইলা ডাইলা বুঝছা, খাওয়াইয়া তোরে সেই ডাঙর করছি। আজকে যদি এই গরু না পালতাম, এই ছাগল না পালতাম, তুই এই যে এতানি বড় হইতে লেলে।
তুমি গন্ধওয়ালা ছাগল ভালো নাকি গরু ভালো এটা তোমার ব্যাপার, কিন্তু আমারও তো একটা মান সম্মান আছে। আমার বন্ধু বান্ধবরা কয় এর বাপে কৃষক, এর বাপের লগে গন্ধ, ছাগলের গন্ধ, ফাড়ার গন্ধ, গরুর গন্ধ, আমারে দেখলে নাও ধরে। তোমার মতো বাপ আমার চাই না।
কি কইলি বাবা? এত কষ্ট কইরা তোরে খাওয়াইয়া লালন পালন কইরা বড় করলাম, আর তুই কস বাবা লাগতো না।
এই যে ফোলা জন্ম দিছ, আর জন্ম দিয়া তুমি কইতাছো কিছুই জানো না। বাবা, এটা তুমি একটা কথা কইলা? তুমি অক্ষণে আমার বাড়িতে না পারো, তুমি তো আমার নামে সম্পত্তি লিখে দিছ, আমার তো ভাই বোন কেউ নাই, মাও নাই। তুমি যে গন্ধ লইয়া চলাফেরা করো, হ্যাঁ, এই গন্ধওয়ালা লোক আমার বাড়ির জায়গা নাই। পারো পারো পারো,
এটা একটা কাম করলি রে বাবা।
তোমার মতো গন্ধওয়ালা লোক আমার বাড়িতে জায়গা নাই। যেদিন এই চাষার কাম ছাইরা তুমি আইতারবা, সেদিনকে আমার বাড়িতে ঢুকতারবা। এর আগে আমার বাড়ির ত্রিশ সীমানায় তুমি ঢুকবা না, কয়ে দিলাম।
কি দাদুকালী ভাই, ও ভাই কি হয়েছে তোমার? কেন কান্দো ভাই?
ভাই এত কষ্ট করে বলা পারলাম, আজকে আমারে ভোলাই কয় এসব কাম সাইরা দিয়েছে, এদিকে বাইতে তারো এদিকে বাইতাইবা, আর নাহলে তুমি আমার বাইতে আইও না। আজকে আমি বলার সম্ভব আসছি করে দাও না, আজকে আমার বলা একটা নি করলো।
শোনো ভাই, একটা কথা কই, ভুল মানুষ কয় না করে। তোমার বলা আউসের সবাই জানতো, পড়ালেখা করে বাবা সম্পত্তি আসছি করে দিছিল রে। তো তোমার কষ্ট তো তুমি করবা, এই কষ্ট কি আমি করবো? তবে যাক, আমি যখন তোমার আইয়া দেখছি তোমার কত নম্বর পুরান আছে, তোমার এত অপমান করে বার করছে, আমি আর দেখার কিছু আমার আছে, দেখবো যাতে তোমার আর বাড়িতে তুমি বাইর যাও, দেখবো তোমার পোলা যে কতটুকু লম্বা হয়ে গেছে। যাও তুমি বাইর যাও।
নয়নে বাঁচবে বাবান, ও নয়ন।
ও কাকা, তুমি কে লেগাইছিলা?
হ্যাঁ হ বাবা, আয়ো চাই কিছু কথাবার্তা কই। শুনলাম তোমার বাবার নাকি তুমি বাড়িতে বার করে দিছিলা।
আরে কাকা, আমার বাবা যেটা লইয়া চলাফেরা করে, এই আশের লেদা মেদা, ছাগলের লেদা, গরুর লেদা, এটা লইয়া চলাফেরা করলে আমি একটা স্মার্ট লোক, এটা আমার মনে করো অসম্মান লাগে। এজন্য কয়েকদিন তার সতর্ক করছি, শুনছে না, এজন্য গার ধাক্কা দাবাইতে বার করে দিচ্ছি। কেমন হয়েছে কাকা, ভালো হয়েছে না?
বাবা কথাটা শুন, খুব সুন্দর কাম লই করছো। তোর বাবে ময়লার গন্ধে গোবরের গন্ধে এই কাম জীবন ভরা করবা, তোর খালি ইজ্জত যাইব, বুঝছ না?
হ্যাঁ কাকা, তুমি আমার দুঃখটা বুঝছো কাকা।
আমি ওনার ওনা শুনছি সমত নাকি তোর রেস্ট করে দিছে।
হ্যাঁ
তোর ব্যাক করলে আলো তুই থাকবি কে? সাধারণত আবর্জনার মধ্যে ব্যাক কর, তোর তুই জায়গাটা আমারটাই বিক্রি কর, ঢাকা ধানমন্ডির মধ্যে তোর সেই রকম একটা বাড়ি করে দেবো। তুই একটা ছাত্র,
তুমি আমার কাকাই একটা বাপের কাম করতেছ। তুমি যে কথাটা কইছো না কাকা, আমার খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, তুমি অনেক খুশি।
হ্যাঁ তাহলে তুই খুশি? তাহলে আমি তোর টাকা আজকে ওই লেনদেন করে
অনেক কাকা, তো জায়গা কি তুমিও নিবা?
আমি নিব।
তাহলে তো আরো বেশি ভালো হয়।
হ্যাঁ আমি নিয়ে তোর ঢাকার মধ্যে ধানমন্ডি ঠিক করে দিয়ে আইছি কামাল ভাইয়ের লাগো।
ধানমন্ডি আমাদের রাখবা।
হ্যাঁ ধানমন্ডি একটা জায়গা কামাল ভাইয়ের সম্পর্ক হলো কামাল ভাই, কামাল ভাইরা না ফার্মিশন জায়গা পাঁচতলা করলে তোর 14 বিড়ি খাইতাম, তুই এখন থাকবি কি আবর্জনার মধ্যে?
ও তাইলে কাকা আমার দুঃখটা বুঝছে। ঠিক আছে কাকা, আপনি ব্যবস্থা করেন, যান, আমি রাজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি করতেছি। আচ্ছা আচ্ছা যাও বাবা, তুমিও যাও আমিও যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি আইতাছি কিন্তু টাকা পয়সা লেনদেনই করবো, এক কিছুক্ষণের মধ্যে করবো, বুঝছো না কথা?
রেডি, তাড়াতাড়ি আসেন না, বসে রয়েছি।
হ্যাঁ বাবা আইতাছি। বাবা নয়ন, ও কইছি না বাবা আইতাছি।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, বসেন।
ওয়ালাইকুম সালাম। ও একটু দেরি হয়ে গেছে 10টা মিনিট রে বাবা।
আচ্ছা কাকা শুনেন একটা কথা কই, আপনি যে কইতাছেন জায়গাটা বেচা লাইতাছি, আমি কিন্তু কম দুঃখে জায়গাটা বেচতাছি না। এই যে দেখেন, দেন চাই একটু।
ইয়াল্লাহ ভাতে রে বাবা, তোর মনটা নষ্ট হয়েছে বুঝছি রে। তোর বাবা জীবন বড় এই অবস্থা করেছে, কম দুঃখে কি তুই ব্যস্ত আছ? বাবাই তোর মনে হইতো না তোর এমন জায়গাতে আমি নেবো, বুঝত না বাবা?
আচ্ছা
আচ্ছা বাবা, টাকার পয়সা আমি সবকিছু লইছি তো, একে সব টাকা আছে বাবা, একটা বাকি নাই।
এখন সব টাকা আছে তো না? তাহলে কাকা আমি তো আপনার জায়গা রেস্ট করে দিলাম ওই, এখন টাকা তো সব ঠিক আছে না?
হ্যাঁ বাবা।
ঠিক থাকলে তো আর কোনো সমস্যা নাই।
না বাবা নয়ন, তাইলে তুমি তো গোলামান মানুষ বেশি কোনো কই না, বাড়িটা কবে সারবা রে বাপ?
কাকা আমি তো একা মানুষ, আজকে বাড়িটা নিয়ে নেন আপনি, অসুবিধা নাই তো, টাকা পয়সা আমি বুঝা পাইছি।
বাবা রে তুমি যখন বাড়ি বেচছো ইলাইছো, আমিও যখন কিনছি, তাইলে এখনই বাড়ি বাবা যাও গা, আমি একটু কাম কাজ বাড়িতে করুম, বুঝছো না বাবা?
তো কাকা আমিও একটা বাসা দেখে আইছি, হ্যাঁ গিয়ে উঠমু। আর ধানমন্ডির যে বাড়িটা, এটা আমার কবে দিবা কাকা?
আরে বাবা কয়েকদিন যাক দাও।
আচ্ছা আমি কয়েকদিন থাকতে থাকি, তো গেলাম কাকা। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা বাবা যাও। শুনছ? আচ্ছা বাবা টাকাটা দেখ গেল না বাপ।
আরে কাকা কি যে কও না, তুমি আমার বাপের কাম করছো, টাকা আর দেখতে হইব না। ঠিক আছে কাকা, তো আমি গেলাম।
আচ্ছা বাবা যাও, আমি খোঁজ খবর তোমার রাখবো, যাও বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নয়ন, বাটপারি করতেই যাস তুই? হ্যাঁ, তোর তো অনেক ভালো মনে করছিলাম বেটা, তুই আমার টাকা দিছস আমার ফ্ল্যাট কিনবি, সেই টাকা জাল। এই বেটা কি পাইছস? ও 2 নম্বর ব্যবসা শুরু করছস? হ্যাঁ
আমি জাল টাকা দিছি আপনারে,
হ্যাঁ, জাল টাকা দিছস।
তো টাকা দেখেও নেই নাই
ও আবার বেটা করতে খেলোই নাই। যা, তোর ফ্ল্যাট দরকার নাই, তুই গিয়ে দেখ তোর ব্যাগের মধ্যে যত টাকা আছে সব জাল। যা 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 দেখ, আর কোনোদিন আমলে চলবি না।
জাল টাকা।
যা,
তো আমার এটা কি কইলা, আমার অনেক গিয়ে দেখতে হয়।
বাটপার বুটপার করতে হয়। হ্যাঁ।
এখন আমি কি করি? কাহা আমার জাল টাকা ধরাই দিল। হাই হাই, এই কামটা কাকা আমার লোক কেমনে করলো? আমার এই কুলো নাই, এখন ওই কুলো নাই। এখন আমি কি করি, যাই কাকার কাছে গিয়ে কই, কাকা তুমি আমার লোক কেমনে এই বাটপাড়িটা করলা? কাকা, কাকার কাছে আগে যাইতে হইব আমার, এই ছাড়া কোনো উপায় নাই। কাকা কিও কাকা, তুমি আমার এই জাল টাকা গেলে আমার হাতে কেমনে ধরায় দিলা? তুমি এই কামটা কেড়ে করলা আমার লগে?
বাবা রে, যার টাকা তো আমি দেই নাই।
তো কে দিছে?
আমি দিছি, আমি
বাবা তুমি এখানে?
জাল টাকা আমি দিছি, বুঝছত?
তুমি জাল টাকা দিবা মানে? আমি তো এই বাড়ি ঘর বেচছি কাকার কাছে, টাকা দিছে আমার কাকায়, তুমি কেমনে দিলা?
ওই যে তুই আমার লগে বেমানি করছ, এই কথা আরমানডে দিয়া এই বাড়ি আবার আমি কিনাইছি এই জাল টাকা দিয়া, যাতে তোর বিচার হয়।
শুনলো একটা কথা কই, তোর বাপে তোর অনেক কষ্ট করে বাঁচি, এটা এই দেশের মানুষে জানে। আর তোর বাপের তুই গোবরের বলে গন্ধ কয়, এই গন্ধ লাগিয়া তোর মনে কেউ ভালোবাসে না, মিথ্যা প্রমোলা দিয়া এই গাড়ির মধ্যে ধাক্কা দিয়ে তোর বাপের তুই বার করে দিত। বুঝ নয়ন, এই কথাটা আমার কানের মধ্যে আমি নিজে শুনছি। শোনার পরে এই বুদ্ধি কইরা তারপরে তোর আজকে এই পথের ভিখারি বানায় দিছি।
আরে আরমান, হের ব্যবস্থা আমি করতেছি। এই যে নে ধর, আজকে তুই ভিক্ষা করে খাই গিয়া যা। বাবা যা কি জিনিস বুঝছ, তুই আমার যে কষ্ট দিছ, এই কষ্ট আমার জীবনও যাইতো না আমার মনের তেনে। যা ভিক্ষা করে খাই গিয়া।
বাবা তুমি আমার মাফ করে দাও।
দারোগালি ভাই, পোলাবার মানুষ বুঝতে পারে না, ভুলের বিচার বহুত হয়েছে। পোলাবার মানুষ তো ভুল কইরা বসে, কি করবো না, জন্ম দিচ্ছ থাক দাও তার দিকে আগে তোমার এগুলো একটু তার জায়গা দেওয়ার সহযোগিতা করো।
কি করবো না, তুমি যখন কইতাছ তুমি আমার বন্ধু মানুষ, মানে নিজের যে বলা ঠিক আছে। আরে উন্নয়ন উঠ বাবা, তুই যে ভুল করছ কোনো বাপে জীবনও মাপ দিল নইলে আমি বাপে তোরে মাফ করে দিলাম। ও দূর ভবিষ্যৎ কোন সময় এই কাম করিস না। আমার আজকে তুই আমার ঘরে তোর ঘরে খোলা বানাইব, আবার তোরে করবো, যাতে এইটা না হয়, এইভাবে বাবা চলবি। আর তুই যেই ভোলা ফানের লগে চলস, যেই ভোলা ফানের বাপের বদনাম করবো, এই ভোলা ফানের লগে চলিস না, তারা ভোলা ভালো না, বুঝছ?
আব্বা আব্বা, আমি তোমারে বন্ধু বান্ধবের পাল্লায় পইরা তোমারে গা ধাক্কা দিয়া বাড়িতে বার করে দিছি। সেই বন্ধু বান্ধবের সাথে আর ভুলও আমি চলুম না বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
ঠিক আছে বাবা, তোরে মাফ করে দিলাম।
কাকা তুমি আমার মাফ করে দাও কাকা।
উন্নয়ন, আমি যদি এই যুক্তি তোর বাবার লোকে না করতাম, এই ভুলটা যদি না দিতাম, কোন জায়গায় গিয়ে তুই ঘুরলি এলে রাস্তায় রাস্তায় বাপ নাই মা নাই সর্বহারা, কোনোদিন আর এমন ভুল তোর বাপের সাথে করবি না।
হ্যাঁ
আমার কেন যেন এই কথাটা যায় না, ঠিক আছে?
কাকা আর হইতো না কাকা, মাফ করে দাও কাকা।